প্রিয় ভাইসকল। ভাই সকল ওয়াকআপ সংশোধনী বিল দু চব্বিশ বাতিলের দাবিতে শিক্ষক নিয়োগ সহ সামগ্রিকভাবে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা বাঁচানোর দাবিতে এবং অনগ্রসর শ্রেণীর সংখ্যালঘু মুসলমানদের ও পুনর্বহাল রাখার দাবিতে আগামী পনেরোই ডিসেম্বর রবিবার দুপুর দু ঘটিকায় ফুরফুরা শরীফ আহলে সন্নাতুল জামাতের কর্ণধার পেরজাদা আব্বার সিদ্দিকি ভাইজানের ডাকে ডোলাহাট সংলগ্ন ফকির সাহেব রহমাতুল্লা আলাহের মাদ্রাসা প্রাঙ্গনে বিরাট ঐতিহাসিক প্রতিবাদ সভা একজন সচেতন মুসলিম হিসাবে এই প্রতিবাদ সভায় আপনার উপস্থিতি একান্তভাবে কামনা করি রাজনৈতিক ফায়দা লুটের এই জঘন্য খেলায় অবহেলিত পদদলিত জর্জরিত মুসলিম সম্প্রদায় কোন ঠাসা হয়ে পড়েছে আসছে ওয়াকআপ সংশোধনী বিল ভাঙছে মসজিদ মাদ্রাসা গোহত্তা বন্ধের নামে চলছে মুসলিম নিধন যোগ্য তাই সার্বিক ন্যায্য অধিকার সমূহের দাবিতে আব্বাস ভাইজান দিচ্ছে ডাক সব মতভেদ নিপাত যাক এই ভারতের নাগরিক মোরা মান সম্ভ্রম বজায় থাক তাই ওয়াকাপ সংশোধনী বিল দু হাজার চব্বিশ বাতিলের দাবিতেই শিক্ষক নিয়োগ সহ সামগ্রিকভাবে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা বাঁচানোর দাবিতেই এবং অনগ্রস শ্রেণীর সংখ্যালঘু মুসলমানদের ও পুনর্বহাল রাখার দাবিতে আগামী পনেরোই ডিসেম্বর রবিবার দুপুর দু ঘটিকায় ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকি ভাইজানের ডাকে ভোলাহাট সংলগ্ন ফকির সাহেব রহমাতুল্লা লাহের মাদ্রাসা প্রাঙ্গণে বিরাট ঐতিহাসিক প্রতিবাদ সভা একজন সচেতন মুসলিম হিসাবে এই প্রতিবাদ সভায় আপনার উপস্থিতি ভাবে কামনা করি থাকবেন বন্ধু ঘুমাইয়া কাজা করেছি ফজর যখন জাগেনি তখন জোহর হেলায় খেলায় কেটেছে আসর মাগেরি বিরাজ শুনিয়া যান জামাত সামিল হরে এসাতে এখনো জামাতে আছে স্থান তাই দেওয়ালে পিঠ থেকে যাওয়ার এই অন্তিম মুহূর্তে ঘুমিয়ে না থেকে জেগে উঠুন বিড়ালের মতো একশো বছর বেঁচে থাকার চেয়ে সিংহের মতো এক ঘন্টা বাঁচুন গর্জে উঠুন হইদরি হাঁক নিয়ে আমাদের মিলিত ঐক্যে ফিরে আসুক আমাদের ন্যায্য অধিকার তাই ওয়াক আপ সংশোধনী বিল দু হাজার চব্বিশ বাতিলের দাবিতে শিক্ষক নিয়োগ সহ সামগ্রিকভাবে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা বাঁচানোর দাবিতে এবং অনগ্রসর শ্রেণীর সংখ্যালঘু মুসলমানদের ও পুনর্বহাল রাখার দাবিতে আগামী পনেরোই ডিসেম্বর রবিবার দুপুর শরীফ সুন্নাতুল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস ভাই ভাইজানের ডাকেই ঢোলাহাট সংলগ্ন ফকির সাহেব রহমাতুল্লাহ মাদ্রাসা প্রাঙ্গণে বিরাট ঐতিহাসিক প্রতিবাদ সভা একজন সচেতন মুসলিম হিসাবে এই প্রতিবাদ সভায় আপনার উপস্থিতি একান্ত ভাবে কামনা করি বন্ধুর মতো আলোচনা করো তাদেরকেও বুঝাও যে ভাই এ লড়াই কোনো হিন্দু মুসলমানের লড়াই নয় এ লড়াই অন্য কোনো জাতি ধর্মের বিরুদ্ধে লড়াই নয় এটা কেন্দ্র সরকার বিভাজন লাগাতে চাইছে এ লড়াই আমার অধিকার আমার যেটা গণতান্ত্রিক রাইট আমার সংবিধানের রাইট এই রাইটকে কেন্দ্র সরকার লুটছে এটা মানুষকে বোঝাও আজকে ওই যে